এক সময় কিন্তু এই মোহামেডান এবং আবাহনীর খেলা দেখতে গেলে আমি যখন 9 সালে যাই তখনও খেলা ভালো লাগতো, তারপরে 5টা দর্শকও হতো না। শামীম ভাই আমার মনে হয় হেজিটেশন ফিল করছে যে কারা জিতবে, কারণ বল হতে পারে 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 অফসাইড। লিটার রহমান বললো ঝান্ডাটা উঁচু করেছি, বলো আমার নামটা, চুয়াডাঙ্গার থেকে এসেছি। ইনডাইরেক্ট ফ্রি কিকটা লাভ করলো। তার সাথে নাইজেরিয়ার ইসমাইল হোসেন, মহেশপুরের সন্তান। চাচা যতই বলেন অঞ্চ থেকে আবার বলছে, আমি বলছি তন্ময় স্পোর্টিং ক্লাবের জিয়াউর রহমান জিয়া ভাই বলেছে মধ্যমাঠের রেফারি হচ্ছে নাইজেরিয়ান, আর একদিকে ঘানা রানা হোসেন, অন্যদিকে সোহাগ খান বলেছে। আচ্ছা মনে নেই, কত কথা যে মনে রাখা যায়। ওই হগল বগল আর মিতুল এক সময় বলতো যে আমি যতই বলি যতই ঝাড়ি ওই স্কুলে পড়াশোনা তোমার করতেই হবে বাবা, ঝাড়ফুঁক দিয়ে কাজ হবে না। ঠিক তেমনই কিন্তু নাম্বার 12 ঘানা এ দখলে কিন্তু ওখানে গেছে। নাম্বার 3 বাড়িয়েছেন কিন্তু ওখানে সতীর্থ খেলার উদ্দেশ্যে ঠিক মতো রাখতে পারলেন না, সেখান থেকে নাইজেরিয়া নাম্বার 3 বাড়িয়েছেন ছোট করে টুকা দিয়ে। নাম্বার 10 যে দখলে রেখেছেন, নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি, সেখান থেকে আক্রমণে নাইজেরিয়ান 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 নাইজেরিয়ান। বাবা এত সিললে কাজ হচ্ছে না মহেশপুর পৌর ক্রীড়া সংস্থা রে বাপ রে বাপ। যেভাবে বলছি নিজের দেশের নামটা মনে এতবার উচ্চারণ করিনি। বাংলাদেশে খেলা খেলতে এসছো বাবা, গোলরক্ষক বাংলাদেশি, তাকে বিট করা এত সহজ নয়। বাড়ি তার কালীগঞ্জ। নাইজেরিয়ান নাম্বার 1, সেখান থেকে নাম্বার 9 অন গোল করতে সক্ষম হয়েছেন ওখানে তন্ময় স্পোর্টিং ক্লাবের কর্ণধার জিয়াউর রহমান। আর ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিচ্ছেন আরিয়ান স্পোর্টস, আর সেরা খেলোয়াড়ের পুরস্কার দিচ্ছেন স্পোর্টস জন সুজন। মানে আরিয়ান স্পোর্টস এর বিপুল পুরস্কার দিলেই সুজন দেবে, সাথে কিন্তু খেলাঘরের মকবুল ভাই ফ্রি। ও দর্শক শুনে রাখো, আগামীকাল মান্দারতলা এবং মিনাজপুর মাঠে একটি ফাইনাল রয়েছে, আর মান্দারতলায় রয়েছে সেমি ফাইনাল। আর এই পরের শুক্রবার, এই শুক্রবারের পরের শুক্রবারে আগামী 24 তারিখ মান্দারতলা মাঠে এই তন্ময় স্পোর্টিং ক্লাব এবং মান্দারতলা যুব সমাজের আয়োজনে সেখানে মহিলা দলের খেলা রয়েছে। তবে চকমকো খেলা হবে না এরকম, সেখানে কিন্তু ভাইরাল স্বপ্না ঋষিতা আসছে আসছে আসছে, কারণ সবাই কিন্তু জাতীয় দলের খেলোয়াড় সেখানে থাকবে। আমি ইতিমধ্যে নামের লিস্টও পেয়ে গেছি ওই রনি ভাইয়ের কাছে, কামরুল ভাইয়ের কাছ থেকে, আপনার ভাইয়ের কাছ থেকে।
না না গোল হবে কি অফসাইড ড্রেস না, গোল জীবনে হয় নাই, প্লেয়ার রেস অফসাইড।
কি ড্যান্স দিচ্ছে
বলছে মহেশপুর ক্রীড়া সংস্থা 1, তন্ময় স্পোর্টিং ক্লাব 1, মেহেদী হাসান রনি জিয়াউর রহমান ভাই 1, মঞ্চে আগত অতিথিবৃন্দ 1, তাহলে 2 2, সাথে সাইদুর রহমান সাইদ ভাই। এখনো তোমার গোলটা হয়নি, পুরস্কার না দিলে গোল করবে না, কারণ এই 18 জনের ভিতরে একজন কিন্তু বাংলাদেশি।
ওই তো গোলের মধ্যে দৌড় মারবে।
দেখা যাক, চার চারটা গোল দিয়ে গেছেন, টাকা দিয়ে দেখতে হয়নি, পুরো ফ্রি।
ওখানে খুঁজে ওখানে সইটা ফেলে গোলের মধ্যে ওদের প্লেয়ার এসে গোল গোল দিলে কিভাবে?
কয়েকটা মানিব্যাগ, একটা মানিব্যাগ হারিয়ে গেছে। থানা সদস্য শুকুর ভাইয়ের একটা মানিব্যাগ হারিয়ে গেছে এবং সেই সাথে একটা মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে। যদি মোটরসাইকেলে এই চাবি হয়, ঝাঁকা ঝুড়া চাবি আমার কাছে আছে, উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন বড় ভাই। আরে দুধপাড়ি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন,
ভাই কিছু সালাম আলী সিধে গায়ে কিছু নেই,
এই মহেশপুর থানার অফিসার ইনচার্জ
ওরা খালি বালছাল খায় তো।
নজরুল ইসলাম খান, তাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আক্রমণে Nigerian Nazrul Islam Khan, officer in charge Maheshpur থানা, তিনি বলছেন আমি আর বসে থাকি কেন, আমার বাড়ির পাশে ছাদে, মানে ওনার উপর থানার ওই ছাদে যত দর্শক, ওই দর্শকের চাপেও কিন্তু উনি আজকে খেলা দেখতে চলে এসেছেন। আর এত সোনাই সোহাগা যে অতিথিবৃন্দ রয়েছে, গানের তালে তালে, নাচের তীর্থে তীর্থে, বয়ান দিতে দিতে আজকের কিন্তু এই নাইজেরিয়া এবং ঘানার খেলা শেষ প্রায় হয়ে যাবে। চতুর্থ গোলের সন্ধান হয়ে গেছে, পঞ্চম গোলের সন্ধানে খেলছেন দুই গোল। আমার কেন জানি মনে হচ্ছে এই যে ফিক্সিং কাণ্ড যেমন হয় শামীম খান, ঠিক তেমন দুই দুই গোলের সমতা। যে দুটো গোল আমরা দেখলাম, এরা গোল আমার বাপের জন্মে দেখিনি। দেখা যাক, জুরু জুরু থেকে নাম্বার 4 দখলে রেখেছেন। আজকে আসলে ধারাভাষ্য দেওয়া যায়নি, শুধু কথা বলেই গেছি। ধারাভাষ্যটা জমিয়ে রেখেছে মান্দারতলার জন্য আর মিনাজপুরের জন্য ইনশাল্লাহ। কারণ যে দর্শক হয়েছে আপনাদের এতাল ওতাল ওতাল বেতাল সব দিকে তাল দিতে গিয়ে সব শেষ আমার আজ মাতাল হয়ে যাব বাড়ি গেলি হয়তোবা। কারণ এদিকে সুরুজ ওদিকে রাসেল, দুই বন্ধু সাথে নিয়ে এসেছে আমি মধ্যে। দেখা যাক, ওই নাম্বার 2 দখলে রেখেছেন, কাকে দেবেন দেখে নিচ্ছেন। নাম্বার 6 বাড়িয়েছেন, ওখানে কথা কাকে দিলেন? কেউ নেই, সতীর্থ কোনো খেলোয়াড় নেই। ঘানা বলছে আমার দখলে বল, আমি ব্যাকহিল করলাম। নাম্বার 9 তুমি কাকে দিব? দিল নাম্বার 5 এর কাছে। নাম্বার 5 ডান দিকটা আক্রমণ করার চেষ্টা করবেন। দেখা যাক, মহেশপুর পৌর ক্রীড়া সংস্থা এবং তন্ময় স্পোর্টিং ক্লাব, তাদেরকে ধন্যবাদ দিতেই হয়, দর্শকদের ধন্যবাদ দিতে হয়, কারণ দর্শকই কিন্তু প্রাণ এই খেলার। এই খেলা দেখার জন্য যারা তা ধরে এসেছেন, চারটে চারটা গোল দেখেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। ওই দুধবাড়িয়ার রাজু যতই বাড়ি চলে যাও কাজের কাজ হবে না, চারটা গোল কিন্তু দেখিয়েছেন জিয়াউর রহমান জিয়া ভাই, মেহেদী হাসান রনি ভাই। তন্ময় স্পোর্টিং ক্লাব, মহেশপুর পৌর ক্রীড়া সংস্থা, সাথে আগত সকল অতিথিবৃন্দ রয়েছেন কিন্তু। সেই সাথে আরো খেলার আয়োজন হয়তো এই মাঠে হবে। আজকে সোনাই সোহাগা, সবাই এক কাতারে বন্দি।
তবে হ্যাঁ, মহেশপুর পৌর ক্রীড়া সংস্থার সেক্রেটারি রিয়াজ আনসারি, তুমি সার্থক ভাই। খাজা ভাই মিসিং হলেও রায়হান কিন্তু সাপোর্ট দিয়েছে, সাথে পিকুল দিয়েছে বাঁশ আর সুজন দিয়েছে তেল। হাতে হারিকেন হয়ে গেছে দর্শকদের চার গোল দেখার সৌভাগ্যে। নাইজেরিয়ান নম্বর শট বাড়িয়েছেন ওখানে নাম্বার 2, নাম্বার 9 দখলে রাখতে পারেন না, সেখান থেকে বড় নাইজেরিয়ান কাকে দিবেন দেখে দিচ্ছেন লম্বা শট। এবার কিন্তু একটা শটের মতো শট হয়েছে, কিন্তু ও আবাকারা ইয়াইয়া কাইফা ফালুকা হালুকা ইন্দা মান্তা কুনা সুলা। দেখা যাক নাম্বার 9 কাকে দিবেন, পাঠিয়েছেন, ভালো একটি বল কিন্তু ছিল, এরিয়াল 5 ওখানে, নাম্বার 4 একদম গোল রয়েছেন ওখানে, নাম্বার 11 বলছে স্ট্রাইকারের দায়িত্ব পালন করতে করতে আজকে স্টপারের দায়িত্ব পালন করছি, তারপরেও কিন্তু দুই গোল খেয়েছি, আর গোল খেতে চাই না। দুই দুই গোলের সমতা থাকুক, অন্তত মহেশপুরবাসী আরো একবার যেন তাদের আনে। এই কথা যখনই বলছিলাম ঝুলু মারলেন, কিন্তু পেছন থেকে হলো গোল।